আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো চলে আসলাম আজকে কুসুম্বা মসজিদ দেখার জন্য। তো হঠাৎ করে প্রায় 4টার দিকে রওনা দিয়েছি কুসুম্বা মসজিদ দেখার জন্য। তো প্রথমে নজিপুর যাইতে চাইছিলাম, তারপর মনে হলো যে না কুসুম্বাই। তো তারপর মনে হলো যে না আমি কুসুম্বাই যাই, কারণ অনেক দিন থেকে যাই নাই, প্রায় 1 বছর আগে আসছিলাম কুসুম্বা মসজিদটা দেখার জন্য। তো এটা মান্দা থানা, আমার বাবা বাসার কাছেই এটা। তো এখানে প্রায় ঘোরাফেরা করতে করতে আমার প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো তখন আমি আবার মুনতাহার বাবাকে বললাম যে তুমি তাহলে আমাকে আম্মুদের এখানে রাইখা তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও, পরে এসে নিয়ে যাও। তো ওখানে কাপড় চোপড় কিছু নিয়ে যায়নি আম্মুদের বাসায়। মসজিদটা দেখে তারপর ওখান থেকে আম্মুদের ওখানে চলে গেছিলাম। যাই একদিন থাকার কথা, কিন্তু 6 দিন থেকে তারপর আসছি। তো এরপর থেকে যে ভিডিওগুলো আসবে সেটা আম্মুদের বাসায় গেছিলাম, সেই ব্লগগুলোই পাবেন। তো এই যে কুসুম্বা মসজিদ নিয়ে বলি, এটা সবাই জানেন এখন আমাদের মানে প্রাচীন যুগের এই মসজিদটা তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে, কত সালে হয়েছে, এটা অতটাও আমাদের জানা নেই, তবে অনেক আগে থেকে এটা তৈরি হয়েছে। তো এখানে আসছি দিঘির পাড়ে। দিঘির পাড়ে আসার পর মুনতাহা এই যে পা নামে, আমি একটু পা নামিয়ে দিয়ে ভেজাচ্ছিলাম। তো তখন আমি পানি দিয়ে ইয়ে করতেছিলাম মুনতাহাকে নামানোর জন্য। তো মুনতাহা ভীষণই ভয় পাচ্ছিল প্রথমে। তো তারপর আমি যখন নামছিলাম তখন মুনতাহার আর ভয় হয় নাই, ও তখন পানিটা পা দিয়ে ছড়াই দিচ্ছে দেখেন সুন্দর করে। তো আমি পা দিয়ে দিয়ে এরকম করতেছি, পানিতে পা দিয়ে ভিজিয়ে এরকম করার মজাই আলাদা। যারা গ্রামে থাকে তারা হয়তো বা পুকুরে গোসল দেয়, নদীতে গোসল দেয়, তারা এগুলা ফিল বেশি করতে পারে। আমাদের তো এরকমটা হয় না, কারণ আমরা শহরে থাকি। গ্রামের জীবনযাপন অনেক সুন্দর, আর এদিকটা অনেক সুন্দর, মানে কি বলবো বললে শেষ হবে না। তো এই দিঘির পাড়ে এসে অনেক সুন্দর মানে লাগতেছিল, আর আমি বারবার পা ধুচ্ছিলাম, পা ভিজাচ্ছিলাম, তো এরকমই করতেছিলাম। তো অনেকক্ষণ পানিতে নেমে থাকার পর মুনতাহার বাবা বলতেছে মুনতাহাকে ঠান্ডা লেগে যাবে, তুমি ওকে তুলে নাও। তোর বাবা নিয়ে পাটা মুছে দিচ্ছে, কারণ ও পাজামাটা ভিজে যাবে। তো এই তো দিঘির পাড় থেকে উপরে মসজিদটা দেখাচ্ছি, কত সুন্দর লাগতেছে তাই না? আমাদের নিজ এলাকায় এরকম সুন্দর একটা দিঘি, কুসুম্বা মসজিদ, সেই প্রাচীন যুগের একটা ঐতিহ্য তাই না? এখানে সেই দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ পরিদর্শন করতে আসে, যেটা সবাই জানে। মানে এখানে একটা নিয়ম আছে যেখানে মানত করলে মানুষের মনের আশাগুলো পূর্ণ হয়ে যায়। শুধু মানুষেরটা বলবো না, আমি মুনতাহার যখন আমার পেটে আসে নাই তখন আমি এখানে মানত করতে গেছিলাম। মানত না, বলছিলাম যে আল্লাহ যেন আমাকে সুস্থ সবল একটা সন্তান যদি দেয় তাহলে আমি হচ্ছে পারে কুসুম্বায় কিছু লোককে খাওয়াবো এরকম বলছিলাম খাসি দিয়ে, তো সেটা শুট করি নাই, দেখি মানে এই বছরে না হলে সামনের বছর করে ফেলবো, তো সেটাও বলে দিলাম আপনাদেরকে। আর এখান থেকে আমি দিঘির পাড় দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, তো ভীষণই সুন্দর লাগতেছিল আমার কাছে। আমি মুনতাহার বাবুকে বলতেছিলাম সন্ধ্যা লেগে যাচ্ছে আর একটু সময় কাটাই, কিন্তু তো এখান থেকে তো আম্মুদের বাসায় আরও যেতে হবে, কিন্তু মহাদেবপুর অনেকটা দূর, আম্মুদের বাসা অনেকটা দূর হবে না, কারণ গুটকারি হাট, তো সেটা আপনারা জানেন। তো এখান থেকে বারবার আমি ভিডিও করতেছিলাম। তো এই যে এখান থেকে আবার মুনতাহার বাবা হাঁটতেছে। তো যেটা বলছিলাম যে সবাই এখানে মানত করার জন্য আসে, মানত শোধ করার জন্য আসে। তো এর আশেপাশের মানে সোনা মসজিদও আছে, সেই সোনা মসজিদে আমার যাওয়া হয় নাই, সময় হয় নাই। সেখানে একটা ইতিমখানাও আছে। তো এখানে আমি যে পা দিয়ে হাঁটতেছিলাম, দিঘির পাড় দেখতেছিলাম, তো ভয়ও লাগতেছিল, কারণ ওখানে মানে ওরকম ধরার কোনো অপশান নাই, মানে ক্যামেরা ধরে আসি, তারপর আবার পা দিয়ে হাঁটতেছি, দরমর করে পড়ে যায় নাকি এরকমটা ভয় পাচ্ছিলাম। আর আমি যেহেতু সাঁতার জানি না, হঠাৎ করে পড়ে গেলে আমি তো উঠতেই পারবো না। আর এই কুসুম্বা মসজিদে নাকি অনেকে পড়ে গেলে উঠতে পারে না, অনেকে আবার গোসলও দেয়, মানে মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য, তো কি বলবো সেটা তো বলার নাই, এক একজনের এক এক রকম মন্তব্য থাকেই। তো এর আগের বারে যখন আমি আসছিলাম তখন এখানে একটা বাক্স ছিল, তো এবারে আসার সময় আমি বাক্সটা দেখতে পাই নাই, তবে লাঠিটা ওখানেই আছে। তো অনেকের মুখে শুনছি সেই লাঠিটা তুলতে গিয়ে কেউ নাকি লাঠি তুলতে পারে নাই। তো এই যে এখন আমরা দিঘির পাড় থেকে উপরে যাচ্ছি, কিন্তু মনটা আবার পানি দেখে দিচ্ছে, ও আর একটু সময় কাটাবে। তো আমার সোনা পাখিটা। তারপর আরও একটা কথা বলে রাখি, তো এখানে একটা ক্যামেরাম্যানও ছিল, তো ওনাকে 100 টাকা দিয়েছিলাম, দেওয়ার পর ও আমাদেরকে প্রায় অনেকগুলা ছবি তুলে দিয়েছিল, মুনতাহার আমার, মুনতাহার বাবার। তা আমি কুসুম্বা অবধি আসবো, পিক তুলবো এরকম কোনো প্রিপারেশান নিয়ে আসি নাই। নর্মাল যেভাবে বাসায় বোরখা পরে বাহিরে বের হয়ে আমি সেরকমভাবেই বের হয়েছিলাম, একদম সিম্পলভাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি উপরে উঠতেছিলাম আর নিচের মানে দিঘিটার ভিডিও নিচ্ছিলাম বারবার। তো আমি এর আগে অনেকবার গেছি, তো সেটা আমি এরকমভাবে কোনোদিন ভিডিও করে তুলে ধরি নাই, তো এবার আমি ভিডিও করে তুলে ধরলাম। আর এদিকে মুনতাহার বাবুকে বলতেছিলাম যে তুমি আমার দিকে একটু তাকাও, একটু আমার ক্যামেরার লোকদেরকে কিছু বলো, মানে আমার ভিউয়ার্সদেরকে বলো। তো বলতেছে তুমিই ভিডিও করো, তুমিই বোঝো। তারপরে এখানে একটা লোক বসেছিল প্রতিবন্ধী, তো ওনাকে কিছু টাকা দিলাম।
দেওয়ার পর এই দিক দিয়ে আমরা আবার চলে যাচ্ছি। তো আমরা একটা কথা বলি, আমরা সেদিন গেছিলাম শুক্রবারে না, আপনারা যদি আসার ইচ্ছে করেন কুসুম্বাতে একদম শুক্রবার বাদে আসবেন, তাহলে সুন্দর করে ঘুরতে পারবেন। কিন্তু শুক্রবারে আসলে এত পরিমাণে ভিড় থাকে, এত পরিমাণে জ্যাম থাকে যে এখানে ওরকম করে সুন্দরভাবে ঘোরা পরিদর্শন করাটা হয় না। এই যে ক্যামেরাম্যান, তো ওখানে মুনতাহার বাবা ছবিগুলো দেখতেছিল কেমন হয়েছে আমাদের পিক তোলা। তো সেই পিকগুলো দেখে মুনতাহার বাবা ওই দিক যাচ্ছে, ওই ভাইয়াটা আমাদের মোবাইলে সব মানে পার করে দিচ্ছে পিকগুলা যেগুলো উঠায় দিচ্ছে। তো ভাইয়ার পিক তোলাটা অনেক ভালো, কিন্তু ভাইয়াটা বারবার মুনতাহার পিক তুলতেছিল। মুনতাহাকে নাকি এত ভালো লাগছে, বারবার বলতেছিল যে মুনতাহার আরও কিছু পিক তুলি, আরও কিছু পিক তুলি। তো মুনতাহা এবার পিক তুলতে দিচ্ছিল না, মানে যেরকম আছে ওরকমই তুলতেছিল, মানে ক্লিপগুলো নিছে, কিন্তু সেটাই একদম মডেলের মতো হয়ে গেছে, সুন্দর লাগতেছিল মুনতাহাকে। তো ওখান থেকে আমি এখন এই যে এখানে একটা মুনতাহা আইসক্রিম খাবে, ভীষণ জেদ করতেছিল। তো এদিকে দোকানও আছে, ওইদিকেও দোকান আছে, মানে চারিপাড়ে দোকান, সামনে দিয়ে ঢোকার সময়ও দোকান। তো এটা যে রাস্তা, এটা দিয়ে কুসুম মানে সোনা মসজিদে যেতে হয়। তো এখানে এসে একটু আমি হচ্ছে পরে মুনতাহার জন্য আইসক্রিম নিচ্ছিলাম। নেওয়ার পর আমি একটু দোকানে যাব, যে আমি একটা কেক বানানো যে ইয়াগুলো থাকে ওটা একটু নেব। তো এই যে আমি এই দোকানে চলে আসছি, আসার পর দেখতেছিলাম অনেক ফুল পুতুল, মানে অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমি এখান থেকে কেকের ইয়াটা নিয়েছিলাম, অনেক হাঁড়ি পাতিল, মানে মানে সংসারের প্রয়োজনীয় অনেক জিনিস ছিল। তা আমি আমার একটা বটিও নিয়েছিলাম ভাবির জন্য, মানে ও ফোন দিয়ে বলতেছে যে আপু আমার জন্য একটা বটি নিয়ে আসেন। তখন আমি